आज दो हज़ार पच्चीस में।
ভারত পাকিস্তান সীমান্তে আবারও উত্তেজনা বেড়েছে। গতকাল থেকে রাজস্থানের সীমান্ত এলাকায় ভারতীয় সেনাবাহিনী শুরু করেছে বিশাল সামরিক মহড়া, যার নাম এক্সারসাইজ ত্রিশূল। তিন বাহিনীর যৌথ অংশগ্রহণে চলছে এই মহড়া। এতে অংশ নিচ্ছে যুদ্ধবিমান, ট্যাঙ্ক, আর্টিলারি আর আধুনিক ড্রোন ইউনিটও। সেনা সূত্র জানিয়েছে, এই মহড়ার মূল উদ্দেশ্য সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা বাড়ানো এবং সম্ভাব্য যে কোনো আগ্রাসনের জবাব দেওয়ার প্রস্তুতি নেওয়া। অন্যদিকে পাকিস্তানও পিছিয়ে নেই। ইসলামাবাদ থেকে জারি করা বিবৃতিতে জানানো হয়েছে, ভারতীয় সেনার এই পদক্ষেপ আক্রমণাত্মক এবং তার জবাব দিতে তারা সম্পূর্ণ প্রস্তুত। পাকিস্তান ইতোমধ্যে তাদের বিমান ও নৌবাহিনী সতর্কতা জারি করেছে। সীমান্ত এলাকায় সেনা মোতায়েনও বাড়ানো হয়েছে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, সীমান্তে যদি কোনো কাওয়ার্ডলি অ্যাক্ট ঘটে, তাহলে তার পাল্টা জবাব হবে কঠোর ও নির্ভুল। তিনি ইঙ্গিত দিয়েছেন, প্রয়োজনে অপারেশন সিন্দুর টু পয়েন্ট ও শুরু হতে পারে।